আমি অভিভূত, আমি আপ্লুত এই জন্যে বিশেষ করে যে তোমাদের কাছে মনের আবেগ এর থেকে অনেক বড়, একদম এই সময়ে যুক্তির জায়গা থেকে, বাস্তবের জায়গা থেকে তোমাদের প্রয়োজনটা। আজকে চারিদিকে সবাই কালী পুজো নিয়ে মাতোয়ারা, আর তোমরা এখানে আমার সঙ্গে সাক্ষাৎকারে অংশগ্রহণ করলে, ইন্টারভিউ দিলে, এবং তোমরা প্রত্যেকে নিজের নিজের জায়গায় তোমরা সম্রাট। এই যে আজকে যে সময়টা তোমরা আমাকে দেখালে যে আমরা পারি স্যার, আমরা একটা বছরের জন্যে মা কালীর মুখদর্শন না করে আমি আমার ওই কৃষ্ণ চরিত্র, কবি কাহিনী, রবীন্দ্র সাহিত্য, পরাবাস্তববাদ, সেইগুলো আপনার এই ক্লাসে আমরা অনেক কিছু শিখলাম এবং আমরা নিজেরা অনেক কিছু বললাম। আমাদের যে ক্লাসগুলো আপনি, আমাদের যে ইন্টারভিউ, যে আমরা যে বক্তব্য রাখলাম আপনার সামনে, সেই বক্তব্যের আপনি ভালো দিকগুলোকে আপনি শ্রদ্ধার সঙ্গে প্রশংসা করলেন এবং সামান্য আমাদের যে ভুল ত্রুটি হয়েছে সেই ত্রুটিগুলোকে আপনি সহানুভূতির চোখে আপনি দেখিয়ে দিলেন। আমরা সেগুলি সংশোধন করব। আজকে তোমরা দু হাজার ষোলো সালে এই যে আজকে যে ইন্টারভিউ নিচ্ছি, এটা আমার কাছে বিশেষ দিন। প্রতিদিন দুবেলা করে আমি ইন্টারভিউ নিচ্ছি, দলে দলে ছেলে মেয়ে ইন্টারভিউ দিচ্ছে এবং আজকে সকালে আমাদের ফার্স্ট পেজে ইন্টারভিউ হয়ে গেছে, তারপর দুপুরে জাস্ট আমি এক ঘন্টা দেড় ঘন্টা রেস্ট নিয়ে আবার তোমাদের ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছি। সেখানে তোমরা কালীতলায় গেলে না, তোমরা দু হাজার ষোলো সালের এখানে রয়েছো চাকরিহারা শিক্ষিকা, তোমরা এখানে রয়েছো স্কুলের আংশিক সময়ের শিক্ষক, এবং তারা আজকে যেভাবে তারা এই পুজোকে ত্যাগ করে তাদের চাকরি ফিরে ফিরিয়ে আনার জন্যে যে মরিয়া হয়ে যেভাবে এই আমার সঙ্গে এতক্ষণ ধরে বসে আছো, এইটা আমার কাছে আজকের দিনে বিশেষ পাওনা। আমি কেন বলছি এই কথা?
যে এখানে শুধুমাত্র তোমরা ত্যাগ করো এটা নয়, মনে রাখবে এই দু হাজার পঁচিশ সালে কোনো দুর্গা ঠাকুরের মুখ আমি দেখিনি, দু হাজার পঁচিশ সালে কোনো কালু কালী ঠাকুরের মুখ আমি দেখব না, আমি দেখব না, আমার ছেলেমেয়েরাও দেখবে না। সেইটা আমি আজকে পেলাম। আমি যে মুখের কথা বলি এটা নয় তোমরা জানতে পারলে, আর তোমরাও যে আমার কথা শুধু এই কানে শুনে এই কানে বের করে দাও তার প্রমাণ আজকে পেলাম। আজকে মনে রাখবে এখানে চাকরিহারা শিক্ষিকা আছে, যারা চাকরি ফিরে পাক, এটা আমি আন্তরিকভাবে চাই যে তারা প্রথম চাকরি ফিরে পাক। তারপর যারা আছে, যারা চাকরি প্রার্থী, তারা চাকরি পাক, তারা প্রত্যেকেই চাকরি পাক। কিন্তু তার জন্যে এই যে মনের আবেগ, এই পুজো কেন্দ্রিক আবেগ, এগুলো তো একটু সংযত হওয়া দরকার। সেই সংযত হওয়ার যে মানসিকতা, সেই মানসিকতার দুর্দান্ত পরিচয় তোমরা দেখালে। আজকে তোমরা বিশ্বাস করো বা না করো, আমি যে বাড়িতে বসে তোমাদের ইন্টারভিউ নিচ্ছি, আমার কাছে কালী পুজোর চাঁদা নিতে এসেছে, দুবার ডেকেছে, আমি বড় বড় চোখ করে তাকিয়েছি, পালিয়ে গেছে। অর্থাৎ আমার ইন্টারভিউ ডিস্টার্ব করা যাবে না। আজকে কালী পুজোয় প্রত্যেকটি বাড়িতে আলো জ্বলছে, আমার এই ঘরে আমার ওই টুনি বাল্ব জ্বালানোর আমার সময় নেই, কারণ আমার কাছে তার থেকে অনেক বড় অনেক বড় তোমাকে আরেকটু সময় দেওয়া। ওই আলো পরের বছরে আমি এমন জ্বালাবো আমার বাড়িতে যে অন্য আরও দশটা বাড়ি তাকিয়ে দেখবে, কিন্তু এই বছরে আমি জ্বালাবো না, কারণ আমার ছেলেমেয়েরা এখন তারা অন্ধকারের মধ্যে হাতড়ে বেড়াচ্ছে আলোর সন্ধানে। সেই আলোর দিশারি যারা, যারা এই মুহূর্তে অন্ধকারের মধ্যে পড়ে রয়েছে, সেখানে আমি কি করে আলোর রোশনাই বানাই। তাই আমি প্রত্যেককে আবার ধন্যবাদ জানাই যে তোমরা যেভাবে ক্লাস নিলে, মনে রাখবে প্রত্যেকের ক্লাস দেখবে স্বতন্ত্র, তোমরা কেউ কারো কপি করবে না। তোমাদের ক্লাস তোমার কাছে সেরা, সেখানে কিছু নিয়মগত ত্রুটি থাকলে সেটা আমি বলবো, কিন্তু তুমি তোমার কাছে সেরা, তোমার সেরাটা তুমি দেবে। আমাকে যখন প্রশ্ন তোমরা বললে, সেই প্রশ্নের যে জায়গায় সামান্য ত্রুটি সেই ত্রুটি বলেছি আমি, কিন্তু শুধু ত্রুটি বলিনি।
তুমি যেগুলো ঠিকঠাক বলেছো সেগুলো তোমার প্রশংসা করা হয়েছে। শুধু তাই নয়, একটা ইন্টারভিউ নিয়ম হচ্ছে তোমাকে সহযোগিতা করা। তোমার একটা প্রশ্ন আসছে ভিতরে, বাইরে আসছে না, সেখানে তোমাকে যা পণ্যায় সহযোগিতা করা হয়েছে। মনে রাখবে, ইন্টারভিউ বোর্ডে যদি ভালো লোক থাকে, যদি বোঝনদার লোক থাকে, তারা সবসময় তোমাকে সহযোগিতা করবেন। উত্তরটা বলে দেবেন না, কিন্তু তার কাছাকাছি তুমি যেতে পারছো কিন্তু পারছো না, তখন তারা কিছু কিছু পয়েন্ট দেবেন তোমাকে উত্তর বলার জন্যে। আমি প্রত্যেকে আবার ধন্যবাদ দিই যে আজকে কালী পুজোর রাত্রে তোমরা আমাকে নতুন আলোর সেই সন্ধান দিলে। অন্ধকারের মধ্যে, আমার বাড়ির বাইরে একটা অন্ধকার হয়ে আছে এখন, সে অন্ধকারের মধ্যে যে আলো আমাকে আরও বেগবান, আমাকে আরও পজিটিভ করে তুলল। তোমরা এই এই পজিটিভনেস তোমাদের মধ্যে এই যে প্রয়োজন, এই প্রয়োজনটাকে তোমরা বড় করে তোমরা অনুশীলন করো, তোমাদের সফলতা আসবে তোমাদের পরিশ্রমের জোরে, তোমাদের অনুশীলনের জোরে। রাখলাম আজকের মতো। ভালো।